হ্যালো ভিউয়ার, সবাই কিতা করো আসেননি বলা। আজকে আইছি আপনারা জিদ্দা রায়া মার্কেটও। তো ওই জায়গায় আছে অনেক ধরনের ফল। তো কি কি আইটেম আছে এবং দামগুলো আপনাদের দেখামু, লগে থাকুক। তো ভিউয়ার্স, এই জায়গায় দেখতে পারো আপনারা কলা, কলার দাম আট টাকা পঞ্চাশ পয়সা। তো ভিউয়ার্স, ওই জায়গায় দেখতে পারো পেয়ারা, পেয়ারার দাম ষাট টাকা পঞ্চাশ পয়সা, এটা কেজি হিসাব। আপেল দেখতে পারো ষাট টাকা পঞ্চাশ পয়সা। ওই দিকে আরও এক জাত আপেল ছয় টাকা পঁচানব্বই পয়সা, আরও এক জাত আপেল আট টাকা পঞ্চাশ পয়সা। ওই দিকে আরো এক আরও এক জাত আপেল আট টাকা পঁচানব্বই পয়সা, আরও এক জাত আপেল আট টাকা পঁচানব্বই পয়সা। বিভিন্ন ধরনের আপেল আছে এই জায়গার। ওই একটা ফল তিন টাকা পঁচানব্বই পয়সা। তরমুজ পাঁচ টাকা পঞ্চাশ পয়সা তরমুজ। এই মালটাগুলো হইলো পাঁচ টাকা পঁচানব্বই পয়সা। এই দেখুন লেবু আছে, লেবুর দাম নাই এই জায়গাত। এই মালটা আছে পাঁচ টাকা পঁচানব্বই পয়সা। এই যে কমলা আছে, কমলা আছে ষাট টাকা পঁচানব্বই পয়সা। এবং লেম্বুর দামগুলো, এই যে সাম্মাম, সাম্মাম হইলো ষাট টাকা পঞ্চাশ পয়সা কেজি। এগুলো সব কেজি হিসাব মাল। তো ভিউয়ার্স, এখন টমেটো দেখাইলাম আপনার। টমেটোর কেজি হইলো আপনার ষাট টাকা পঁচানব্বই পয়সা। এবং শসা, শসার কেজি হইলো তিন টাকা পঁচানব্বই পয়সা। লগে তো ওই দোকা তারা দেশের এক জাত পাতাকপি, পাতাকপির দাম পাঁচ টাকা পঁচানব্বই পয়সা পঞ্চাশ পয়সা। আর আমরা দেশের যে পাতাকপি খাই এগুলোর দাম দুই টাকা পঞ্চাশ পয়সা। বেগুনের দাম এক টাকা পঁচানব্বই পয়সা। এটা হলো কুচা একটা তরকারি সবজি, এগুলোর দাম ছয় টাকা পঁচানব্বই পয়সা। গাজর, গাজরের দাম ছয় টাকা পঁচানব্বই পয়সা। সবটার রেট লেখা আছে। এই দেশে একটা কাঁচামরিচ বলে, এটা দিয়ে সালম খায় তারা, তরকারি খায়। এই দেখেন পাঁচ টাকা পঁচানব্বই পয়সা কিলো। এই দেখেন আর একটা আছে। এগুলো সব যে রেট লেখা আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কাঁচামরিচের কেজি দেখুক এগারো টাকা পঁচানব্বই, বারো টাকা, বারো টাকায় বাংলা তিনশো ষাট টাকা। পেঁয়াজগুলো দেখালাম তিন টাকা পঁচানব্বই পয়সা। তো ভিউয়ার্স, আপনার লগে থাকা সব। তো ভিউয়ার্স, আপনারা সব দেখানোর চেষ্টা করলাম। এই যে এগুলো সব শাক সবজি আছে আপনার, ধনিয়া পাতা এবং তারা দেশের যেগুলো সবজি খায় এগুলোও আছে, লুবিও আছে, মূলাও আছে, করল্লাও আছে, সব কিছু আছে। দামগুলো তো আর অবশ্যই লেখা আছে, আপনারা বুঝতে পারা। তবে আঙ্গুরগুলো দেখো, আঙ্গুরের দাম হইলো দশ টাকা পঁচানব্বই পয়সা। ওই দেখো দশ টাকা পঁচানব্বই পয়সা। এই আঙ্গুরটা কিন্তু খুব ভালো, আপনার মিষ্টি, ফরমালিন ছাড়া। এইটা আবার ষাট টাকা পঁচানব্বই পয়সা। আনারস আছে, সবগুলোও দেখাইলাম। মিষ্টি মিষ্টি কদু আছে এগারো টাকা পঁচানব্বই পয়সা এবং বাংলাটা আছে পাঁচ টাকা পঁচানব্বই কিলো হিসাব। রসুন দশ টাকা পঁচানব্বই পয়সা। আর ওই যে প্যাকেট আছে, এই প্যাকেটের দাম হইল তিন টাকা পঁচানব্বই পয়সা। আদা আছে, আলু আছে, সব কিছু আছে। তো ভিউয়ার্স, আপনারা সব কিছু দেখাইলাম। ভিউয়ার্স, আপনারা সব কিছু দেখালাম। যদি এই ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আর এই যে টমেটোগুলো দেখতেছেন, এটা হলো খুব ভালো টমেটো, এটার দাম হচ্ছে নয় টাকা পঁচানব্বই পয়সা, দশ টাকা। আপনাদের এই ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ভালো থাকেন, ধন্যবাদ।